বিষাদ মেখেছে উদার আকাশ, বাতাসে ভাসে কান্নার রোল। বুকের মাঝে কষ্ট পাষাণ, রাজপথে দাঁড়িয়ে ঐক্য বল। অষ্টপ্রহর শুনছি কেবল সেই একই প্রতিধ্বনি, বিচার চাই, বিচার চাই। তুমি শুনছ কল্লোলিনী? রাজপথে লক্ষ দুর্গা হাতে নিয়ে মশাল, ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, ওরে দুর্বৃত্ত অসুরের দল। বামাজ হয়েছে কালী, নিয়েছে তুলে কৃপান, মুন্ডমালায় সাজবে সেজে বধিবে নারী খাদকের প্রাণ। ওই শোন মহাপ্রলয়ের দুন্দুভি বাজে, অসম্ভবী ধ্বংস হবে সে আজ রণরঙ্গিনী সাজে। ওরে দুর্যোধন দুঃশাসন, পলায়নের পথ আর নাই রে। কুরুক্ষেত্র আজ সজ্জিত হয়েছে, সম্মুখ সমরে আইরে।